তাইলে আহলে বায়াতকে মহব্বত করলে কাজে লাগবে। আপনি মুখ দিয়ে বলবেন মহব্বত করি, পেটের ভিতরে ঢুকাইবেন হারাম টাকা। এই হারাম দিয়ে কখনো শান্তি আসবে? প্রয়োজনে শুটকির ভর্তা দিয়ে ভাত খাবেন। আমার সুদের টাকা লক্ষ টাকা দিয়ে আমার মুরগির রোস্ট খাওয়ার দরকার নাই, ঠিক কিনা বলেন? খবরদার, কোন সুদ করে টাকা নিয়ে মসজিদ বানাইবেন না। দরকার হয় আম গাছের নিচে নামাজ পড়বেন, কোন সুদ করে টাকা নিয়ে মসজিদে টাইলস কিনবেন না। কথা বলেন ঠিক কিনা? প্রয়োজনে এক বছরের জায়গায় তিন বছর পরে মসজিদ বানাবেন, অসুবিধা নাই। মাটির ঘরে রসুল নামাজ পড়েছেন। কি দরকার আপনার টাইলসের? কি দরকার আপনার এত লাইট এত ফ্যান? প্রয়োজনে গাছতলায় নামাজ পড়বেন, সুদখোরকে দূরে রাখবেন, দেখবেন সমাজ শান্তির সমাজ হয়ে যাবে। আর আজকে যুবকদেরকে বলছি, বাড়িতে যাইয়া মা মায়ের পায়ে ধরে মাপ চাইবেন। এক মুড়ি ধইয়া বাপ মারে মুড়ি ধইয়া বাপ মারে কষ্ট দিবেন, আর তাহিরির সামনে তাহির হুজুরের মহব্বত কইরা মা বাপরে কষ্ট দিয়া সামনে কইবেন যে হুজুরে কেমন আছেন, আপনার মতো ভক্ত আমার দরকার নাই, আপনার মতো ভক্ত আমার দরকার। মা বাপ রাজি থাকলে রাজি হই একজন, তিনি কে? আরো বড় করে তিনি কে? আল্লাহ যেন আমাদের সকলকে মা বাবার খেদমত করা তৌফিক দান করে। আল্লাহ যেন আমাদের সকলকে আহলে বায়াতের মহব্বত হৃদয়ে ধারণ করা তৌফিক দান করে। আল্লাহ যেন এই চরলক্ষা গ্রামের প্রত্যেকটা কবর আযাব যেন মাফ করে দেয়। আল্লাহ যেন প্রত্যেকটা কবর আযাবকে মাফ করে দেয়। আল্লাহ যেন প্রত্যেকটা কবর আযাবকে মাফ করে দেয়। জোরে বলুন আমিন। বাতি ছাড়া মাটির ঘরে সাদের দেহ থাকবে পড়ে, সাদা কাফন ছাড়া দেহে কিছুই রবে না রে, কিছুই রবে না। জারি জুরি বাহাদুরি, পাপে ভরা সল চাতুরি, মরণ মানে না রে, মরণ মানে না, মরণ মানে না। কে।